আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, শুধু এই সময়ের না, সবচাইতে এ যাবৎকালের সবচাইতে বড় সংবাদটি হলো আমেরিকা আক্রান্ত। মধ্যপ্রাচ্যের আমেরিকার ঘাঁটিগুলো লক্ষ্য করে আরও এক ঘন্টা, এখন রাত বারোটা, আরও এক ঘন্টা আগে থেকে আক্রমণ শুরু করেছে ইরান। কাতারের অবস্থিত মার্কিন ঘাঁটি, যেটা হচ্ছে গা ওই অঞ্চলের মধ্যে বলা হয় পূর্ব এশিয়ার সবচাইতে বড় সামরিক ঘাঁটি, সেই সামরিক ঘাঁটিতে প্রথম আক্রমণ চালিয়েছে ইরান। একের পর এক মিসাইল লঞ্চ করেছে, মিসাইল ছেড়েছে, প্রায় দশটা মিসাইল ঘাঁটিতে আঘাত করেছে বলে জানা যায়। তবে এক একটা মিসাইলের পিছনে বলা হচ্ছে যে আমেরিকার দশ বারোটা করে এয়ার ডিফেন্স, মানে দশ বারোটা করে মিসাইল ছুড়ে ওই মিসাইলগুলোকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কথা ওইটা না, আসলে ক্ষয়ক্ষতির বিষয় যেটাই হোক না কেন, আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, ইরান কি সঠিক কাজটা করলো? আমেরিকার বিরুদ্ধে এই আক্রমণ চালানোটা কতটা যৌক্তিক, কতটা যুক্তিযুক্ত, কতটা ঠিক হলো? আমেরিকা ইরানে যে আক্রমণটা চালিয়েছে সেই আক্রমণটা নিতান্তই পাতানো টাইপের ছিল। আমেরিকা ইরানের কোনো ক্ষতি করার জন্য আক্রমণ চালায়নি। আমেরিকার প্রেসিডেন্টের উপর ইহুদি লবির একটা বিশাল চাপ আছে, এটা পৃথিবীর সবাই জানে। সেই চাপটা হয়তো রক্ষা করতে না পেরে ট্রাম্প একটা আক্রমণের নাটক করেছে। ইরান নিজেও বলেছে এই আক্রমণে তেমন কোনো ক্ষতি হয়নি। তাহলে আমেরিকা ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো ওই একটা আক্রমণ করেই হাত তুলেছে, আর আর তারা আক্রমণ করতেও চায় না। এমনকি তারা মধ্যপ্রাচ্যের দেশগুলোর মারফতে ইরানের কাছে যুদ্ধবিরতির প্রস্তাবও পাঠাচ্ছিল যে ইসরায়েল আর যুদ্ধ করতে চায় না, ইসরায়েলকেও যুদ্ধের মধ্যে থেকে বের করে নিয়ে আসবে। এমনকি ইসরায়েল যে ইরানের সরকার পরিবর্তনের কথা বলেছিল, ইসরায়েল সেখান থেকে অনেক ব্যাকফুটে চলে এসেছে, মানে সেখান থেকে চলে এসেছে, আর তারা এরকম কার্যক্রম করবে না। এমনকি বর্তমান ক্ষমতাসীন ইরানি সরকার বা সেনাবাহিনীর কোনো অফিসারের উপরও আক্রমণ করবে না। প্রতি উত্তরে যতটুকু জানা যায়, ইরান জানিয়েছিল যে আগে আমেরিকা তোমার হামলার একটা প্রতিশোধ বা বদলা আমরা নেব, তারপরে ইসরায়েলের হামলাগুলোর প্রতিশোধ এখনও আমরা নেওয়া শুরু করি নাই, আমরা সেই প্রতিশোধটা নেব, তারপরে যুদ্ধবিরতির বিষয় ভাবা যাবে। আমরা এই যুদ্ধকে ছয় মাস দীর্ঘায়িত করতে চাই, এরকম কথা বলা হচ্ছিল। এখন কথা হচ্ছে ইসরায়েলের সাথে ছয় মাস যুদ্ধ ইরান চালিয়ে নিক, আপত্তি নাই। ইসরায়েল ছয় মাস টিকতেও পারবে না, ইসরায়েল আর এক মাসও এই যুদ্ধকে টানে টেনে নিতে পারবে না। এমনকি আমেরিকা সহায়তা করলে, আমেরিকা সহায়তা মানে কি, আমেরিকা অস্ত্র শস্ত্র সব কিছু দিয়ে সহায়তা করলেও ইসরায়েল এটা টেনে নিতে পারবে না, এটা এখন দৃশ্যমান। কিন্তু সরাসরি আমেরিকাকে এই যুদ্ধের মধ্যে জড়ানো কতটা যৌক্তিক হলো? আমেরিকা আর ইসরায়েল কিন্তু এক নয়।
আমেরিকা এখনও সুপার পাওয়ার। আমেরিকা যেভাবে সাঁইত্রিশ ঘন্টা বিমান চালিয়ে নিয়ে এসে আক্রমণ করে গেল, এই সক্ষমতা বিশ্বের আর কোনো দেশের নাই। তো আমেরিকাকে আমেরিকার ঘাঁটি আক্রমণ করা মানে আমেরিকাকেই আক্রমণ করা। তারপরে আবার কাতারের ঘাঁটি। এখন প্রশ্ন হচ্ছে কাতার এই আক্রমণটা কিভাবে নেবে? কাতার হচ্ছে মধ্যপ্রাচ্যে ইরানের সবচাইতে ঘনিষ্ঠ মিত্র। ধারণা করতেছি যে কাতারের সাথে হয়তো আলোচনা করে আক্রমণ চালিয়েছে, কাতারের সাথে সম্পর্ক হয়তো অবনতি হবে না। ইরাকেও আক্রমণ হয়েছে, তবে ইরাকের আক্রমণটা ইরান চালিয়েছে নাকি ইরানের প্রক্সি গ্রুপ কাতাইল হিজবুল্লাহ ওরা চালিয়েছে সেটা এখনও ক্লিয়ার না। তবে ইরানের অবস্থিত মার্কিন ঘাঁটিতে আক্রমণ হয়েছে। এখানে আমার যেটা ধারণা সেটা হচ্ছে গা রাশিয়ার একটা ইন্ধন আছে। রাশিয়া সম্ভবত সহায়তার বিনিময়ে ইরানকে আমেরিকার ঘাঁটিগুলো আক্রমণে উদ্বুদ্ধ করেছে। যে যার যার স্বার্থ দেখতেছে। চায়না এবং রাশিয়ার এখানে একটা স্বার্থই হচ্ছে এই যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকাকে দুর্বল করা। কিন্তু আমেরিকাকে দুর্বল করা কি এত সহজ? ইরানের নিজের বল, নিজের বল হচ্ছে কি আসল বল। নিজের বল ইরানের কতটুকু আছে আমেরিকার সাথে যুদ্ধ চালিয়ে নেওয়ার মতো? এই প্রশ্নটা থেকে গেল আপনাদের কাছে। কথা হবে ইনশাল্লাহ আগামীকাল। খোদা হাফেজ, ভালো থাকবেন।